Chamet কিভাবে কাজ করতে হয়, আপনারা যারা Chamet নতুন এখনো জানেন না যে Chamet কিভাবে কাজ করতে হয়, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। দেখেন, Chamet একটা লাইভ স্ট্রিমিং অ্যাপ, এখান থেকে আপনারা চাইলে প্রতিদিনই এক হাজার টাকা ইনকাম করতে পারেন খুব ইজিলি। কিন্তু কথা হলো যে এখানে কাজটা কি আর কিভাবে কাজ করবেন। দেখেন আমার কিন্তু কল আসতেছে, র্যান্ডম কল লেখা, এবং দেখেন আর্ন এক বারোশো মিনিট লেখা হয়েছে, মানে মিনিটে বারোশো পয়েন্ট। তো এক মিনিট কথা বললে আপনি বারোশো পয়েন্ট পাবেন এবং এভাবে যখন আপনার এক লাখ পয়েন্ট হবে তখন আপনি এক হাজার টাকা পাবেন। এখন বিষয়টা হলো যে এখানে কাজটা কিভাবে করতে হবে। এখানে এই যে কলগুলো আসতেছে র্যান্ডমলি, এগুলো হচ্ছে ভিডিও কল। আপনাকে এই ভিডিও কলে কথা বলতে হবে। আপনি যখন এই ভিডিও কলে কথা বলবেন তখন প্রতি মিনিট কলে আপনি পাবেন বারোশো করে বিন পাবেন। এই যে বিনটা দেখতে পাচ্ছেন, এই বিনস, এই বিনস পাবেন আপনি বারোশো করে প্রতি মিনিটে। এই র্যান্ডম কলগুলো দেড় মিনিট থাকে, দেড় মিনিটে আপনি আঠারোশো পয়েন্ট পাবেন। তো আপনার যত সময় র্যান্ডম কল আসবে তত সময় আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন। এরপরে কিছু সময় হয়তো কল আসবে না, দু একটা আসবে, কম আসবে, একটা সময় আপনার দশ ডলার হয়ে যাবে, তখন আবারও কল আসা শুরু হবে, ঠিক আছে। এখানে সিস্টেমটাই হচ্ছে এই। তো এখানে মূলত কলে কথা বলে ইনকাম করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো লাইভ অপশন, এখানে গেলে অনেকে লাইভ করে, এখানে অনেক মানুষ লাইভ করে এখানে, ঠিক আছে। তো এই যে লাইভ, এখান থেকে লাইভ করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন পার্টি, এটা হচ্ছে পার্টি রুম। এখানে অনেক পার্টি রুম আছে, এই পার্টি রুমে বসা যায়। এগুলো হলো অডিও লাইভ বোর্ড, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা সবগুলো অডিও লাইভ বোর্ড। এখানে যে সিটে বসা যায়, সিটে বসলে মানুষ গিফট করে, ঠিক আছে, এখান থেকে গিফট পাওয়া যায়। আর লাইভে হচ্ছে লাইভ করলে কল আসে, লাইভ করলে মানুষ আপনাদেরকে দেখবে, যার ভালো লাগবে সে আপনাকে কল দিবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে লাইভের মূল সিস্টেমটা। তো লাইভ করলে আপনার কল আসবে, যখন দেখবেন যে আপনার অটোমেটিক কল আসতেছে না, দেখেন আমার এদিকে কিন্তু কল এসেই যাচ্ছে এক এক করে, উপরে কিন্তু কল আসতেছিল, আপনি দেখতে পাচ্ছেন, আমি রিসিভ করতেছি না তাই কেটে যাচ্ছে, ঠিক আছে। তো এই কলগুলো যখন আসা বন্ধ হয়ে যাবে তখন আপনি লাইভ করবেন, লাইভ করে দেখবেন আপনার আরো অনেক কল আসবে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে এই মূলত লাইভ ভিডিও করে কথা বলতে হয়। কথা বললে এই মাই মাই বিনসে এগুলো যুক্ত হয়, যুক্ত হওয়ার পরে একটু ভিতরে যাবে। দেখেন মাই বিনসের ভিতরে গেলাম, গেলে আপনার এখানে উইথড্রবল মানি, মানে আপনি কতটা উইথড্র করতে পারবেন, এখানে দশ ডলার হয়ে গেলে আপনি উইথড্র দিতে পারবেন, চাইলে বেশিও দিতে পারবেন একসাথে, কিন্তু সর্বনিম্ন দশ ডলার আপনি উইথড্র দিতে পারবেন। এই যে এখানে উইথড্র আছে, এই উইথড্রতে চাপ দিয়ে এখানে একটা মেট ওয়ালেট সেট করা লাগে, মেট ওয়ালেট, সেই মেট ওয়ালেটের মাধ্যমে উইথড্র দিতে হয়। তবে আপনি কিন্তু আপনার নিজের জিমেল কিংবা ফোন নাম্বার এখানে সেট করবেন না, কারণ আপনার নিজের জিমেল বা ফোন নাম্বারে কিন্তু মেট ওয়ালেট নাই। এটা আপনার এজেন্সির মাধ্যমে কথা বলবেন, তারাই আপনাকে উত্তোলন করে দেবে। আর না পারলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে জিমেল দেখতে পাচ্ছেন, এখানে জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে আপনার এই আইডিটা খুলতে হবে। আমার আইডিটা এই জিমেলটা দিয়ে খোলা, আপনি আপনার আইডিটা জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে খুলবেন, তারপরে ফেস ভেরিফিকেশন করবেন, তারপরে একটা মেট ওয়ালেট যুক্ত করবেন। অন্তত প্রথমে আপনার জিমেল এবং ফেস ভেরিফিকেশন মাস্ট করে নেওয়া লাগবে, ঠিক আছে। ফেস ভেরিফিকেশন না করলে পাঁচ ডলারের পরে কল আসা বন্ধ হয়ে যায়, আবার ফেস ভেরিফিকেশন করলে পাঁচ ডলার থেকে কল আসা শুরু হয়। আর যদি প্রথমেই ফেস ভেরিফিকেশনটা করে নেন তাহলে তো কোনো ঝামেলাই নেই, আপনার কল আসতেই থাকবে। এখন বিষয়টা হলো মেট ওয়ালেট, আপনি যখন টাকা ওঠানোর সময় হয়ে যাবে তখন আপনি আপনার এজেন্সির সাথে কথা বলবেন, আর আপনার যদি কোনো এজেন্সি না থাকে তাহলে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনার টাকাটা উঠিয়ে দিতে সাহায্য করতে পারি, ঠিক আছে। আর হ্যাঁ, Chamet টাকা কিন্তু নিজে নিজে উত্তোলন করা যায় না, এখানে টাকা নিজে নিজে উত্তোলন করা যায় না, আশা করি বুঝতে পেরেছেন। এখন বিষয়টা হলো যে ডায়মন্ড কি, ডায়মন্ড হচ্ছে ডায়মন্ডে গিফট করতে হয়। আপনি যখন কাউকে গিফট করবেন বা ডায়মন্ডে আপনি কাউকে কল দিতে পারবেন, এই যে আপনার যে কলগুলো আসে না, দেখতে পাচ্ছেন যে কলগুলো আসতেছে, এই র্যান্ডম কলে অবশ্য কোনো পয়েন্ট কাটে না, র্যান্ডম কল ফ্রি। কিন্তু তাছাড়া এমনি এখানে মানুষ মানুষকে ফোন দিতে পারে, ফোন দিলে এই যে বারোশো পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই এখান থেকে ডায়মন্ড থেকে ওই বারোশো কাটবে, ঠিক আছে? ডায়মন্ড থেকে বারোশো কাটবে। কেউ যদি কাউকে কল দেয় তাহলে ডায়মন্ড থেকে কাটবে। তাহলে আপনারা যে কলগুলো দিচ্ছে মূলত এই কলগুলো কিন্তু কেউ এই ডায়মন্ড খরচ করেই দিচ্ছে, ঠিক আছে? ডায়মন্ড খরচ করে এখানে কথা বলতে হয়, কল দিতে হয়, আবার পার্টিতে বসলে ডায়মন্ড থেকে গিফটও করা যায়, ঠিক আছে? এখানে মূল ইনকামটাই হচ্ছে এইভাবে। আসলে আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক বাটন করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার